হয় না? খুলে দাও তো সাউন্ডটা ক্লিয়ার আছে। মামা মামার একটু নিয়ে আসো, খুলে নিয়ে আসো।
শুরু করো, শুরু করো।
ওকে, আসসালামু আলাইকুম। টপ কালেকশনের নতুন একটি লাইভ ভিডিওতে মোহাম্মদ হাসিবুল হাসান শান্ত আছি, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ওইটা আরেকটা দাও তো, এটা দাও তো, সরি। আজকে অনেক বড় একটা ধামাকা হবে, বিশেষ করে আপনারা জানেন যে টপ কালেকশন সবসময় ওইটা একটু ইয়ে করো, সাউন্ডটা চেক দাও একবার, সাউন্ড হচ্ছে কেন, এটা একটু ইয়ে করে নিয়ে আসো। ইন্ডিয়ান থ্রি পিসের নতুন একটা ডিজাইন, অনেক গর্জিয়াস ডিজাইন, অনেক বড় একটা ধামাকা থাকবে। আপনারা বরাবরই জানেন যে টপ কালেকশন সবসময় বাজারে নিত্য নতুন এবং আপডেট ডিজাইন নিয়ে কাজ করে, এবং যে গর্জিয়াস গর্জিয়াস যে ডিজাইন গুলো সেগুলো আজকে দেখিয়ে দেবো। তো আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের দোকান ক্লোজ করে সবকিছু করে আপনাদের লাইভে আসতে হয়তো একটু দেরি হয়ে যায়, তো অনেকের জন্য এটা একটু কষ্টসাধ্য ব্যাপার। যে সাউন্ডটা ঠিক আছে কিনা চেক দাও। তো এটার জন্য আমরা আন্তরিক ক্ষমা প্রকাশ করতেছি। যদি আপনাদের অন্য কোনো সময় সুযোগ বা সুবিধা হয় সেটাও আমাদের বলতে পারেন, আমরা চেষ্টা করব আমাদের লাইভে শিডিউলটা চেঞ্জ করার জন্য। তো আজকে যে প্রোডাক্টটা দিয়ে আমরা শুরু করব, প্রথমেই অনেক বড় একটা ধামাকা থাকতেছে। এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ, সামনে পেছনে দুই পাশে কাজ করা থাকবে। তো সবাই লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। তো আমাদের যে আজকের যে প্রোডাক্টটা,
ভাই, আমারটা ঠিক আছে নাকি?
সাউন্ডটা চেক দাও। আজকের যে প্রোডাক্টটা আমাদের, এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশটা। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো, এত গর্জিয়াস প্রোডাক্ট। এটা হচ্ছে সামনে পিছনে এবং হাতা সহ, এটার সালোয়ারটা কাজ করা। এটা অন্যটা দেখাই দিচ্ছি আমি। তো এই প্রোডাক্টটা আজকে অনেক বড় একটা ধামাকা থাকবে। এই প্রোডাক্টটা আমরা আপনার সভাপতি ঈদের আগে পাইকারি ছিল আমাদের তেইশশো পঞ্চাশ টাকা, আজকে অনেক কম, মানে অনেক মানে অনেক কমের মধ্যে পাবেন আপনারা। এটা হচ্ছে ভিতরের ইনারের কাপড়টা এবং সালোয়ারের কাপড়টা হবে পুরোটাই কাজ করা। আমি একটা সালোয়ার আপনাদের মিলাই দেখাচ্ছি, এটা পুরোটা সালোয়ার জুড়ে একদম গর্জিয়াস কাজ থাকবে।
তো এই প্রোডাক্টটা দুই রকমের হয়, একটা হচ্ছে ইন্ডিয়ান সিল্ক কাপড়ের মধ্যে আর একটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট কাপড়ের মধ্যে। তো এটা হচ্ছে পিওর জর্জেটটা। আমরা সিল্ক কাপড়টা যেটা বিক্রি করছিলাম ওটা হচ্ছে আমাদের উনিশশো পঞ্চাশ টাকা রেট ছিল, আর এটার পাইকারি রেট ছিল হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা। আজকে এই প্রোডাক্টটা কত হলে আপনারা বিক্রি করতে পারবেন একটু কমেন্ট করেন। এটা কিন্তু সামনে পেছনে, আমি একটু পেছনটাও দেখাই দেই, এটা পেছনটাও সেম কাজ, এটা সামনে পেছনে এবং হাতা, ওড়না, সালোয়ার, সালোয়ারটা সহ কাজ করা। যার যেটা ভালো লাগবে ইন্ডিয়ান প্রোডাক্ট মিনিমাম তিন ইয়া চার পিস নিতে পারবেন। এক পিস চার, চার পিসের একটা সেটিং নিলেই আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইনারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা। প্রত্যেকটা সালোয়ার এরকম গর্জিয়াস করে কাজ করা হবে, একদম ভরপুর কাজ। তো এই প্রোডাক্টটা আপনাদের আহ, কত প্রাইস হলে আপনারা খুশি হন, আপনারা একটু কমেন্ট করেন। সাউন্ড ঠিক আছে? দাও তো আমার কাছে, দাও তো এটা। তো ইন্ডিয়ান প্রোডাক্ট চারটা কালারের হয়, চারটা কালারই গর্জিয়াস। আপনার চার কালারে এক পিস এক পেটি নিলে, যাই হোক সেটিং নিলে পরে আপনারা এটা পাইকারি দামে পাবেন। মিনিমাম চার কালারের একটা সেটিং নিলে আপনারা পাইকারি দামে পাবেন। ইভেন আপনি যদি চান যে ইন্ডিয়ান হচ্ছে আপনার চারটা, চার ডিজাইন থেকে চার পিস নেবেন, মিনিমাম চার পিস নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। এটা প্রত্যেকটা ডিজাইন যেহেতু একটু, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ইনারের কাপড়টা। প্রোডাক্টটা কেমন দাম হলে আপনারা খুশি হবেন একটু কমেন্ট করে জানান, আর লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। আপনারা জানেন যে টপ কালেকশন সব সময় আপনার আহ, বাজারে নিত্য নতুন যে আপডেট ডিজাইন গুলো আছে সেই প্রোডাক্ট নিয়ে কাজ করে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হালকা আকাশের মধ্যে। এই প্রোডাক্ট গুলো এত পরিমাণ সুন্দর হবে, এত পরিমাণ সুন্দর হবে আসলে যেটা আপনার বলায় মানে বলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনার ওড়না হবে পাঁচ হাত প্লাস, পাঁচ হাত প্লাস, সামনে পিছনে আহ, কাজ করা, সালোয়ার সহ কাজ করা। তো এই প্রোডাক্টটা কি দাম হলে আপনারা খুশি হবেন? প্রোডাক্টের দাম শুনলে খুশি হয়ে যাবেন। তেইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, তেইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আজকে থাকতেছে কত? আজকে থাকতেছে মাত্র ষোলোশো নব্বই টাকা। আজকে মাত্র ষোলোশো নব্বই টাকা থাকতেছে। স্ক্রিনশট দেন, মিনিমাম চার পিস নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আপনার পাঁচশো টাকা বা এক হাজার টাকা আপনার প্রোডাক্টের ইসের সাথে, আপনার কোয়ান্টিটির সাথে আপনার পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। সাউন্ড ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
পাঁচশো টাকা জমা দিয়ে আপনি আপনার দশ হাজার বিশ হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন কন্ডিশনে, বাকি টাকা আপনার হাতে পাওয়ার পর দেবেন। দেখেন এটা হচ্ছে হালকা আপনার বাঙ্গি কালার টাইপের প্রোডাক্ট, প্রাইস হচ্ছে ষোলোশো নব্বই টাকা। এটা বিস্কিট কালার, প্রাইস স্ক্রিনশট দেন। যারা এক পিস নেবেন তাদের জন্য আলাদা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিলেই এক পিসের দামটা বলে দেওয়া হবে। আমাদের শুধুমাত্র পাইকারি, মিনিমাম আমরা খুচরা খুব বেশি না, আমাদের শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা। এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা, প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা। তারপর আমি নাম্বারটা মুখে বলে দিচ্ছি, জিরো ওয়ান এইট তেরো বিশ নিরানব্বই তেইশ। আজকে এই প্রোডাক্টটা থাকতেছে তেইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, পাইকারি ষোলোশো নব্বই টাকা। সামনে পেছনে সেম বডি, পিছনে কাজ করা, সালোয়ার সহ কাজ করা। এর একটা সালোয়ারের মজুরি আছে, আপনার বাজারে এক্সট্রা কিনতে গেলে ছয়শো বা সাতশো পঞ্চাশ টাকা লাগবে। প্রাইস ষোলোশো নব্বই টাকা, শুধুমাত্র পাইকারি। আবারও বলতেছি শুধুমাত্র পাইকারি। এরপরে আমাদের মাল্টি জরি সুতার একটা ডিজাইন দেখেন, মাল্টি জরি সুতার একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড়টা,
সাউন্ডটা কমায় দাও ওটা।
এটা হচ্ছে ওড়নাটা। এটার তো অনেক বড় ধামাকা থাকতেছে, মানে এই প্রোডাক্টটা নরমালি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের পাইকারি ছিল, তো এখন অনেক ধামাকায় যাচ্ছে। এটা হচ্ছে জাম কালার, এরপরে পাচ্ছেন কালো কালার। মানে কাজগুলা দেখেন, একটু কাছ থেকে কাজগুলা দেখেন, এত পরিমাণ নিখুঁত কাজ, মানে যেটা আসলে বলার ভাষা নেই। গলার পোর্শনটা দেখেন, সালোয়ার প্লাস ইনারের কাপড়টা অ্যাডজাস্ট থাকবে, তারপরে হচ্ছে আপনার ওড়নাটা থাকবে। এই যে দেখেন, মানে এত গর্জিয়াস কাজ করা। মানে আমরা যেই রেটে এই মাল্টি সুতার ইন্ডিয়ান মাল্টি জরি সুতার কাজের মাল দিচ্ছি, মানে এটা অবিশ্বাস্য। এই প্রোডাক্ট গুলো যদি আপনি এখন স্টক করে রাখতে পারেন, এটা রানী গোলাপি কালার, মানে মাশাআল্লাহ কালার গুলা এতটা সুন্দর, চার পিসের এক সেটিং নিলেই পাইকারি দামে পাবেন। এত সুন্দর কালার গুলা। এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনারটা, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে, পুরোটা বডি জুড়ে অনেক গর্জিয়াস কাজ করা। এতটা গর্জিয়াস কাজ যেটা আপনি হাতে না ধরে বুঝতে পারবেন না। প্রোডাক্ট যদি হাতে ধরে ভালো না লাগে, কথা কাজে মিল না হয়, আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারেন। আমরা সরাসরি অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি নিজস্ব শোরুম থেকে, তাই এখানে লুকোচুরির কিছু নেই। আপনি চাইলে সরাসরি দোকান থেকে এসে প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এটা হচ্ছে আপনার পিত কালারের মধ্যে, এটা পিত বলা যায় না, এটা আসলে সবুজ কালার আর কি। দুই পাশে এত সুন্দর করে প্যানেল করে কাজ করা। মাল্টি জরির আমরা গতকালকে রেট দিচ্ছিলাম ওই রেটই। এটার প্রাইস থাকবে পাইকারি মাত্র কত? মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র তেরোশো পঞ্চাশ, মানে এর আগে এই প্রোডাক্ট গুলো কেউ দিছে কিনা আমার জানা নাই। আমি নিজে পাইকারি বিক্রি করছি মালগুলো ষোলোশো পঞ্চাশ টাকা, এখন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। এই যে এছাড়াও আমাদের ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা চার পিসের এক সেটিং নিলেই মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি, শুধুমাত্র পাইকারির জন্য। আবারও বলতেছি, শুধুমাত্র পাইকারির জন্য। দয়া করে কেউ খুচরা বললেন না যে ভাই তেরোশো পঞ্চাশ, না, খুচরা দামটা আলাদা হবে। দু এক পিস কেউ ব্যবহারের জন্য নিলে আমাদেরকে নক দেন, ওইটা খুচরা দামটা আলাদা বলা হবে। এটা শুধুমাত্র পাইকারিদের জন্য, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এটা একটা ভাঁজ করে ফেললো। এছাড়া আমাদের কম প্রাইসের মধ্যে অনেকে আছেন যারা কম প্রাইসের প্রোডাক্ট খোঁজেন, আমাদের কম প্রাইসের মধ্যে আজকে কিছু প্রোডাক্ট দেখাবো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। মানে এত গর্জিয়াস প্রোডাক্ট গুলো, এই যে দেখেন, এটা হচ্ছে সুতি এসি কটন বডি বলে, সুতি প্লাস লিলেন মিক্সের এসি কটন বডির মধ্যে এত গর্জিয়াস কাজ, আপনার দাম শুনলে অবাক হয়ে যাবেন। এর একটা প্রোডাক্ট দাম শুনলে অবাক হয়ে যাবেন। এটা হাতার ডিজাইনটা, এটা হচ্ছে জামার কাজটা, সালোয়ার প্লাস ইনারের কাপড় একসাথে দেওয়া। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এত গর্জিয়াস। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট তেরো বিশ নিরানব্বই তেইশ, আর একটা হচ্ছে জিরো ওয়ান থ্রি সতেরো সাতাশ একত্রিশ সাতষট্টি, জিরো ওয়ান এইট তেরো বিশ নিরানব্বই তেইশ, জিরো ওয়ান থ্রি সতেরো সাতাশ একত্রিশ সাতষট্টি। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে যার যেটা ভালো লাগে এগুলো নিলে মিনিমাম ছয় পিস নিতে হবে পাইকারি।
আর আপনারা হচ্ছে দশ হাজার টাকার নিচে হলে পাঁচশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন, আর দশ হাজারের উপরে হলে এক হাজার টাকা দিয়ে সারা বাংলাদেশে এক লাখ টাকা পর্যন্ত আপনি এক হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ওড়নার কাপড়। এটার প্রাইসটা আমি অবশ্যই বলে দেবো। এটার প্রাইস শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে, মানে এত সুন্দর কাজ করা, মানে কাজ কাজগুলো একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন বা হাতে পাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে টপ কালেকশন আসলে কি দামে কি দিচ্ছে ভাই। বাজারে অনেক নিম্নমানের টপ কালেকশন সবসময়ই আমি বলবো যে সবসময়ই আপনারা একটু ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন। এক্ষেত্রে একটা সুবিধা আছে আপনাদের, সেটা হচ্ছে ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে এই প্রোডাক্টগুলো এক পিস থাকলে আপনি এক পিসও বিক্রি করতে পারবেন। হাতার ডিজাইনটা দেখেন, এক পিস থাকলে এক পিসও বিক্রি করতে পারবেন। কম দামি প্রোডাক্ট দিবেন, দশ পিসের মধ্যে চার পিস বিক্রি করতে পারবেন, পাঁচ পিস বিক্রি করতে পারবেন, বাকিটা আপনার থেকে যাবে। এই যে দেখেন অন্যটা, মানে এত পরিমাণ গর্জিয়াস। এটা হচ্ছে ইয়ে আপনার কালার, কাঠখালি কালার বলে। এরপরের যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে জলপাই কালার। আজকে এটার অনেক বড় একটা ধামাকা থাকবে। এগুলা প্রোডাক্ট নর্মালি আমাদের প্রাইস ছিল, এটা হচ্ছে আপনার সুতির মধ্যে, মানে এসি কটন কাপড়ের মধ্যে সিকোয়েন্স প্লাস সুতা দিয়ে অনেক গর্জিয়াস করে কাজ করা। আমাদের পূর্বের প্রাইস ছিল মালগুলা আপনার নয়শো নয়শো পঞ্চাশ টাকা। আজকে অনেক বড় একটা ধামাকা থাকবে। এটা দেখেন,
ডাউন কর।
আজকে অনেক বড় একটা ধামাকা থাকতেছে প্রাইসটার উপরে। তো দাম শুনলে খুশি হয়ে যাবেন। আমি প্রোডাক্ট গুলো দেখানো শেষ হলে দাম বলে দেবো। আপনারা একটু কমেন্ট করেন যে এই প্রোডাক্টটা কি দাম হলে আপনারা খুশি হবেন। দেখেন, শুধুমাত্র পাইকারি যারা তারাই আমাদেরকে নক দিয়ে, খুচরা যারা নেবেন তাদের কিন্তু দামটা আলাদা হবে। আমি মানে বলে দিচ্ছি যেটা শুধুমাত্র পাইকারি দাম। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। যার যেই কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে, মানে আপনার চাইলে চারটা ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন। এগুলো মিনিমাম ছয় পিস নিলে আপনি পাইকারি দামে পাবেন। এটার প্রাইস আজকে কত দিব? এটার প্রাইস থাকতেছে মাত্র মাত্র কত? সাতশো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আজকে সাতশো পঞ্চাশ টাকা থাকতেছে। এটা ক্রিম কালার, জলপাই কালার, প্রাইস প্রাইস থাকতেছে সাতশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে আপনার কাঠালি কালার, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকতেছে সাতশো পঞ্চাশ।
প্রাইস সাত।
সুতি আমাদের অনেক কালেকশন আছে, আসলে সব কালেকশন আপনার অনলাইনে দেখানো সম্ভব না। আমরা প্রতিদিন তিন চার বা চারটা করে ডিজাইন আপনাদেরকে দেখিয়ে থাকি। তো আজকে এটা হচ্ছে আরিগাজের মধ্যে, তো এগুলো আমাদের অনেক রেট ছিল। এটা হচ্ছে আপনার বাজারে যে প্রোডাক্টটা দেখবেন, এটা হচ্ছে শুধু সামনে কাজ, একদম আশি আশি সুতায়, অনেক বড় সড় ভাই। এর একটা লোন যদি কাজ ছাড়া কিনতে যান, একটু কাছ থেকে হয়তো দেখলে বুঝতে পারবেন, মানে সামনে পেছনে দুই পাশে আড়ি হবে, সামনে পেছনে দুই পাশে আড়ি, সালোয়ারের কাপড়টা থাকবে পাক্কা আড়াই গজের, একদম ভালো মানের যে সালোয়ারটা। ওড়নাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহরের, অনেক বড় সড় ওড়না হবে। এটার চারটা পাঁচটা অনেকগুলা কালার আছে, এগুলো আপনি ছয় পিস নিলেই পাইকারি দামে পেয়ে যাবেন। আর এক পিস যারা নেবেন অবশ্যই আমাদেরকে আলাদা দাম হবে, আমি শুধু পাইকারি দামটা বলে দিচ্ছি। এটা হচ্ছে অনেকটা লেমন কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালার, ফুলগুলো মনে হচ্ছে একদম জীবন্ত ফুল। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, আপনার সামনে পেছনে, পেছনে হাতা সামনে সব জায়গায় কাজ করা হবে। এই প্রোডাক্ট গুলো আমাদের পূর্বে প্রাইস ছিল অনেক, প্রাইস ছিল হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস ছিল এগুলো। আজকে এটা ধামাকায় যাবে। বর্তমানে আসলে আমাদের যখন যে প্রাইস আপডেট হয় আমরা সেই প্রাইস আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে অন্যটা। তবে সময়ের সাথে সাথে এগুলা থ্রি পিসের দাম বাড়বে। এখন হচ্ছে ব্যবসা ডাল সিজন, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, এই যে দেখেন এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, সামনে পিছনে কাজ করা। তো যখন যেই প্রাইস হবে সেই প্রাইস আমরা আপনাকে দিব। তবে বাজারের সবচাইতে কম প্রাইসে আপনারা টপ কালেকশনের সাথে ব্যবসা করতে পারেন, কারণ একটা প্রোডাক্ট নিয়ে যদি আপনি
লাভ করতে না পারেন।
তাহলে আপনার ব্যবসা হবে কিভাবে? এটা হচ্ছে সামনে পিছনে আড়ি। এটা আপনারাও জানেন, নর্মালি এই প্রোডাক্টটা এক সময় এক হাজার টাকার উপরে পাইকারি ছিল, এক হাজার টাকার উপরে পাইকারি ছিল, তাও শুধুমাত্র সামনে কাজ দিয়ে। এখন সামনে পেছনে পাক্কা আড়াই গজের সেলো হবে, সামনে পেছনে আপনার ওড়নাটাও একদম আশি আশি সুতার আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, অনেক গর্জিয়াস ওড়না। এটা বর্তমানে আমাদের পাইকারি প্রাইস থাকতেছে মাত্র মাত্র, এটা কিন্তু একদম ভালো মানেরটা, আশি আশি সুতার বড় সড়ো আর কি। এটার বর্তমান প্রাইস থাকতেছে কত? আটশো টাকা, মাত্র আটশো টাকা থাকতেছে।
বর্তমান প্রাইস থাকতেছে আরি কাজ সামনে পিছনে কাজ করা মাত্র আটশো টাকা। এই যে স্ক্রিনশট দেন, মিনিমাম ছয় পিস হলেই পাইকারি দামে পাবেন। প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে মাস্টার কালার, কালারটা অনেক সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র আটশো টাকা। তো যেহেতু অনেক অনেক রাত হয়ে গেছে, আমরা প্রতিদিনই আপনার চারটা পাঁচটা করে ডিজাইন দেখানোর চেষ্টা করি, তা এখন প্রতিনিয়তই আসবে। তো আপনারা চাইলে পরে আমরা লাইভের শিডিউলটা চেঞ্জও করতে পারি। অনেকেই আমাদের বলছেন যে মানে বেশি রাত হয়ে যায়। তো সারা বাংলাদেশে আবারও বলতেছি, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট তেরো বিশ নিরানব্বই তেইশ, আরেকটা হচ্ছে জিরো ওয়ান থ্রি সতেরো সাতাশ একত্রিশ সাতষট্টি। ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল দিয়ে বা ভিডিও কল দিয়ে নক দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের দাম ফিক্সড, দয়া করে কেউ দামাদামি করবেন না। তো আজকে লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
শেষ করবো কেমনে?
এ করে দাও, এটা ওই যে উপরের ইয়েতে, হ্যাঁ
হ্যাঁ, কই যাবি তুমি? ওরে
ওকে দাও, হ্যাঁ।
এই পনেরো ষোলো জন আঠারো জন করে উঠছে।